ইনকাম করারও তো একটা লিমিট আছে। টাকাটা তো চাষিরা পাচ্ছে না, এটা ট্রেডার্সরা কয়েকজন পাচ্ছে। কেন হচ্ছে এটা? কে বলবে? উত্তরটা কে দেবে আমায়? উত্তরটা কে দেবে?
আমি বলবো নি
তোমার বলে লাভ নেই, তোমার তো শুধু হকারি নিয়ে কাজ, তুমি এটা নিয়ে কেন বলবে?
হকার,
তোমার, তুমি তো এটার মধ্যে, তুমি তো কিছু করতে পারবে না, তুমি এটা নিয়ে কি করবে?
আমার আমি তো হকার নই,
সেটা নয়, তোমার, তুমি তো এটা নিয়ে কাজ করো না,
উনি বলছেন আপনি তো সবজি বিক্রি করেন না,
আমি তো মার্কেটগুলো করি তাই বলছি। এটা এরা আমাদের মেম্বার, আমি
সবজিগুলো আপনি জানবেন।
মার্কেটগুলো কর।
করি না কিন্তু আমাদের মেম্বাররা করে। একটা বাজারে সব রকম লোক।
বলো কি বলবে, এক মিনিটে বলো।
আমি বলছি যে যেটা পরিস্থিতি হয়েছে সেটা মূলত যে দু মাস ধরে একটানা গরম চলেছে তা একটা অন্যতম কারণ বলেই আমাদের কাছে মনে হচ্ছে। আমরা রেগুলার এগুলো সার্ভে করেছি, আপনি যেভাবে বিগত বারো বছর ধরে আমাদের দেখিয়েছেন তাতে দেখেছি মূলত এত দাম বৃদ্ধির কারণ হচ্ছে জিনিসের যোগান কম হয়ে কমে যাওয়া, এবং আশেপাশে যেসব জেলাগুলোতে এগুলো হতো সেখানে সমস্ত নষ্ট হয়ে গেছে লাগাতার। যার জন্য যেটা আমাদের কাছে একটু খারাপ লাগছে সেটা হচ্ছে আলু এবং পেঁয়াজের দাম, ওটা বোধহয় এতটা যাওয়া উচিত হয়, কারণ ওটা কীভাবে হবে কী করবে এখানে যারা আছেন ওরা নিশ্চয়ই এটা বলবে। আপনি এটা দেখুন।
ঠিক আছে, আপনার কাছে আমি মোটামুটি একটা শুনলাম। আমি।